বাঁকুড়ায় ফের আন্দোলনে চাকরিহারা শিক্ষকেরা, কোনো সুরাহা না মিললে স্বেচ্ছামৃত্যুর আবেদন করার হুঁশিয়ারি রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কাছে। আগামী দিনে ফল না মিললে সশস্ত্র আন্দোলনের হুমকি দিলেন চাকরিহারা শিক্ষকেরা। কার দোষে হারালো চাকরি? চাকরি হারিয়ে রাস্তায় ছেলে মেয়ে নিয়ে শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারান প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকারা, যার মধ্যে 1005 জন শিক্ষক শিক্ষিকা বাঁকুড়া জেলার। আজ বাঁকুড়া শহরের কৃষক বাজারে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা একত্রিত হয়ে বিক্ষোভ দেখান। তারা জানান, রাজ্য সরকারের ওপর এখনও তাদের আস্থা এবং ভরসা আছে, তবে সঠিক ফল না মিললে অস্ত্র হাতে সশস্ত্র আন্দোলনে নামবেন তারা বলে হুঁশিয়ারি দিলেন এবং স্বেচ্ছামৃত্যুর আবেদন জানালেন বিভিন্ন
আমরা 2016 সালের রিক্রুট প্যানেলে রিক্রুটের মাধ্যমে যেভাবে ফর্ম ফিল আপ করেছি, ফর্ম ফিল আপের পর আমরা অ্যাডমিট পেয়েছি, অ্যাডমিটের পর আমরা পরীক্ষা দিয়েছি এবং পরীক্ষার পর আমাদের ভাইভা হিসেবে পেয়েছি ডকুমেন্ট ভেরিফিকেশনে। এই প্রসেসিংয়ে গিয়ে আমরা শেষ পর্যন্ত এমপ্যানেলড হয়ে চাকরি করছি। ফার্স্ট এমপ্যানেল, ফার্স্ট কাউন্সিলিংয়ে হয়ে আমরা চাকরি করছি যোগ্যতার ভিত্তিতে আজ 7 বছর। আজ হঠাৎ এসে আমাদের এই কাজ থেকে আমরা বিচ্যুত হচ্ছি কেন? এর জবাব কে চাইবে? আমাদের যে পরিবার আছে তাদেরকে কে রক্ষা করবে? আমাদের স্যালারি যে স্টপ হয়ে যাবে এর দায় কে নেবে? আচ্ছা, যে সংবিধানের যে রুলস অনুযায়ী আমাদের এই প্যানেল ক্যান্সেল হলো, Article 14 and Article 16, close door tender. আচ্ছা, ক্লোজ ডোর টেন্ডার এখানে মহামান্য বিচারপতি চন্দ্রচূড় মহাশয়ের সময়েও এই প্রশ্ন করা হয়েছিল। তখন বলা হয়েছিল যে ওটা স্বচ্ছতা গুছিয়ে রাখার জন্য আমরা ক্লোজ ডোর টেন্ডার করতেই পারি সুপ্রিম কোর্টের আইন মতে। তাহলে সেই আর্টিকেল বলে কেন এই প্যানেলকে ক্যান্সেল করা হলো?
পরবর্তী আমাদের পদক্ষেপ কি?
পরবর্তী আমাদের পদক্ষেপ, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ এবং এসএসসি চেয়ারম্যানের কাছে একটাই অনুরোধ, এই আর্টিকেল দুটিকে যাতে খারিজ করা যায়, যাতে ওনারা এই আর্টিকেলের ভিত্তিতে উপযুক্ত যুক্তি খাড়া করতে পারেন এবং সেই নিয়ে এবং আমাদের যোগ্য অযোগ্য দুটো লিস্ট আলাদা করে যাতে রিভিউ পিটিশন করে এবং যোগ্যদেরকে যাতে চাকরিতে পুনর্বহাল করা যায়, এই জাজমেন্টকে রেকটিফাই করা যায়, এটাই আমাদের কাতর অনুরোধ। যদি না যায়, তাহলে কিন্তু আমরা এবং আমাদের এই বাচ্চা আছে আমার 4 বছরের, আমার ফ্যামিলি আছে, আমরা সবাই স্বেচ্ছামৃত্যুর আবেদন জানাবো। প্রথমে মাননীয়ার কাছে, তারপর রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে, যত যা দপ্তর আছে আমরা স্বেচ্ছামৃত্যুর কাছে আবেদন জানাবো। এই হচ্ছে।
ডেকেছে, সেখানে যাবেন আপনারা?
অবশ্যই যাব, যদি তার কোনো সুরাহা না পাই। যদি সুরাহা না পাই, তখনই আমরা ওখানেই জানিয়ে দেবো স্বেচ্ছা মৃত্যুর আবেদন। আমরা এই পয়েন্টগুলো তুলে ধরবো, কেন আর্টিকেল 14 এবং আর্টিকেল 16, এই দুই আর্টিকেল বলে আমাদের প্যানেল ক্যান্সেল হবে। Close door tender actual supreme আইন মতো বৈধ। আমরা এটা লুকিয়ে রাখতেই পারি স্বচ্ছতার জন্য, সেটা সুপ্রিম কোর্ট বলেছে, সেটা কেন বলবে না?
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল মুসিব, আমি ওন্দা ব্লকের একটা স্কুলের যোগ্য শিক্ষক। এই আমার।